কি করলে ও?
ও
মাছ মাছ
কি মাছ ওটা? ওটা লাল লাল কি মাছ?
ছোটগুলো পড়ে যায়, বড়গুলো চলে যাচ্ছে।
দেখলি এই রান্নার প্রেমে পড়ে যাচ্ছে আমি, মনে হচ্ছে না প্রত্যেকদিন আসি খেতে।
এই কি করলে তুমি? আমি বলতে বলতে ভাত দিয়ে দিলে, ভাতের দিলে মাছ খেয়ে পারবো না এতটা।
আর আসিস নে।
ওই দেখ, বাড়ির মালিক বারণ করতেছে আর আসিস নে।
শুভ সকাল বন্ধুরা, আজ বেরিয়ে পড়েছি আমরা মাছ ধরার উদ্দেশ্যে।
তাহলে আজকে আমরা আবার চলে এসেছি সুন্দরবন ভিশনের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে। আমরা এসেছি সত্যেনদার বাড়িতে।
সঞ্জিতা, আজ আবার একটা নতুন ভিডিও শুরু করলাম এইভাবে।
বলো। হ্যাঁ, এইখানে
চলো, এই এই যে রনয় ভাই একটু দেখাও, এখানে এই বড় পুকুরটা আছে, এই পুকুর ছেঁচা হবে আজকে। তো মেশিন লাগিয়েছিল কালকে রাত্রে, দেখাতে পারিনি, তো তার জন্য আপনাদের কাছে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আশা করি আপনারা ভালো আছেন। আমরা আবার একটা ফ্রেশ ভিডিও শুরু করতে চলেছি, তো আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমরা কিভাবে মাছ ফাছ ধরছি, আর আমরা চেষ্টা করবো আপনাদের প্রচুর প্রচুর পরিমাণে আনন্দ দিতে। থাকুন আমাদের সঙ্গে, চলুন।
চলুন চলুন দেখি প্রথম জাল ফেলি কি ওঠে।
আরে উঠবেই, চলো তুমি ছেঁচা পুকুরে আবার উঠবে না।
চলো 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 রনু ভাই।
এইদিকে তুমি হাসতে হাসতে যেন ওই মেশিনে কষে দিয়ে না। হ্যাঁ, কি করলে ও?
ও
মাছ মাছ
কি মাছ ওটা? ওটা লাল লাল কি মাছ?
ছোটগুলো পড়ে যায়, বড়গুলো চলে যাচ্ছে উপর দিয়ে।
লাল লাল। সঞ্জিত এমনি জাল খাওয়াতে জানে না।
ওই দেখো, কেটা বেশি মাছ বাঁধাতে পারে দেখা যাবে নাকি?
বেশি হারাস না,
হ্যাঁ, মামা নাকি এ?
বেশি ভিতরে যাস না সঞ্জিত। হ্যাঁ,
হ্যাঁ, একদম উপর দিয়ে উপর দিয়ে নিয়ে এখানে খোঁজ খোঁজ হয়ে গেলে হবে না তো, সব উঠে যাবে এখন। সঞ্জিত কাতলা ফেলেছে, চলে এসো আসতে।
কই কাতলা? কাতলা,
ও কি
ও এই তো বড় সেই সেই কাতলা। ছেঁড়া জাল নাকি?
জাল কি আর ছেঁড়া,
ভাই, কাতলা দেখেছো?
এই তো মোচা উঠছে।
এ ওদিকে আবার মোচা ধরছে। তোমার মুখ।
তোমার মানে মুন্ডুটা ঢুকে যাবে এর মধ্যে।
হ্যাঁ, ইস রে কাদা।
উপরে তুলে নিয়ে আসবি।
একটা ধোয়া দিয়ে নিয়ে চলে আসো।
হ্যাঁ,
ধোয়া দিয়ে নিয়ে উপরে নিয়ে আসো।
চলে আয়।
কে
ওই তো ব্যাগ।
জলটা ধুয়ে তুলে না কেন?
শিগগির জলে দিয়ে আসো। চাল ভরে মাছ উঠেছে পুরো। আরে ওদের ব্যাগ নিয়ে যাওয়া করছে না, খাওয়া করছে।
দিদি যাবে তো।
ওই ওই ওটা কারো দিকে যা।
দাদা এর ভিতর ধর ধর ধর।
না, এবার একজন ঘাই ধরে ছাড়ানো শুরু করে দাও। প্রথমবারেই জাল খ্যাপ দিয়ে একবারেই জাল ভরে মাছ উঠল।
পুকুরে কোন পুকুরে ছাড়তে হবে?
মোটা পুকুরে না, ওই নেটে যাবে সব, ছোট বড় সব যাবে, ঠিক আছে?
ওই যে ওই বাড়ি দাঁড়া।
তোমার এখনো শীত করে?
দিয়ে নেটে চলে যাবে। আর এই পোনা মাছ সব ওই ইসে একটা জালে যাবে, ঠিক আছে?
জামা প্যান্ট
এক খ্যাপে কতটা মোচা হলো?
এক খেপে কত মাছ দেখো, মাছের
ও ভাই মোচাটা দাও।
করে নিয়ে বালতি।
চললো ঢুলি কমলা হুলি।
চলে যাবে না এখনো।
আরে আগের বার জালটা জড়িয়ে গেছিল
ঠিক আছে, তুমি একটু ধুয়ে ধুয়ে তোলো, তুমি একটু ধুয়ে তোলো তো দেখি কি হচ্ছে।
ধুয়ে তোলো, যা যায় যাক।
চলে যাক না, পুকুরের মধ্যে চলে যাক।
হ্যাঁ পুকুরে যাক।
পুকুর যখন শেষ চলে গেলে অসুবিধা নেই, নিয়ে আসো।
মাছ ধরে জাল উঠছে।
ওইটা পোনা দাও, এটাও দাও না,
কি হয়েছে? হ্যাঁ
না ও তো মুখে দাও।
কি হয়েছে বলো?
ব্যাগে দিয়ে দাও।
এবার জুবিলি।
আরে একাদশী না, সব করবে কেন তাই?
ও
একাদশী মাছ মাছ
সিলভার করতেছে বললাম।
সিলভার কি নরম?
দেখাবা দেখি। আমি এই মাছ ভালো খাই।
কিন্তু এটা খাওয়ার মতো হয়নি এখনো, এটা শুধু কাটা হয়েছে এখনো, এর এখন মাংস মাংস
এখনো মাছ হয়ে পারেনি ওর গায়ে।
সঞ্জিত দা এবার মাছ বাঁধা ফেলিছে। সঞ্জিত দা চলে আসছি আমি।
হাতে করে ধরে নিয়েছে তিন চারটে মতো।
হ্যাঁ আরে জালে দেখতে হবে তো,
কোথায়? ও
ও ঘাস দেখে যাচ্ছে, ঠিক আছে? যে ও মাটিতে
এই যে বসে বসে
ওই পিছনে।
থাকলে কাদা লাগবে।
না সঞ্জিত দাকে জাত জালের অ্যাওয়ার্ডটা দেওয়া যায় এবার।
ওই সে হাড়ি জল দিস নি কেন? মরে যাবে না।
এতে একটু জল দিতে হবে দাদা, নাহলে প্রতিবার নিয়ে দিয়ে আসতে হবে।
জল দিলে একটু জল দিলে ভালো হয়। এইটা করে নিয়ে আসি। পাঁচ ভাই।
ঠিক আছে,
দেখিছো দেখিছো, দেখায় না দেখায় না। সঞ্জিত দা কিপ্ট হয়ে গেছে দিনের দিন। এ সঞ্জিত দা বড় মাছই বানাতে পারলো না।
ওই জাল জালটা ফাটিয়ে দেবে এরা মনে হচ্ছে, ঠিক আছে?
ওই বলো
জাল তো সঞ্জিত টেনে তুলতে পারছে না এরকম মাছ, দেখেছো?
না সঞ্জিত দা জাত জালে কিন্তু ওটা দেখতে হবে।
হ্যাঁ, এটা একটু ধুয়ে তোলো, একটু ধুয়ে তোলো, কোন জায়গা দিল না,
সেই চলে গেল,
ধুয়ে তোলো, ধুয়ে মারো, তোমার দেখতে পাবে না অত তাড়াতাড়ি।
এখন এই সব যাচ্ছে। তাই এতে আর একটু আর কটা দিয়ে দিই পুঁটি মাছটা।
দাঁড়া, তুই অত ধৈর্য ধর তুই একটু।
আমার সময় খুব কম। আরে আমার সময় খুব কম, আমার
এ কোন জায়গা সেটা কই
ওই যে ওই যে চলে
ওদিকে স্লাইস
যাবে না,
মানে দেখো ইয়ে লজ্জা করছে।
এক বছরে মাছ হয়েছে এই সাইজ, তাহলে কি হবে?
মোচাও দিয়ে দিল তোর মধ্যে।
কে দিল?
না, মোচার মধ্যে দিলে হবে না।
এটা দেখি কলেজ মাসের অর্ধেকই হয়ে গেছে।
হ্যাঁ, এ
মোচা দেয়নি
ধরে খাই না, বেশি দেরি করিনি ওরা।
এরা
ও জ্যান্ত রয়েছে এখনো, খাওয়ার পরে ওটারে।
কাঁকড়া কাঁকড়া অর্ধেকটা খেয়ে
কাঁকড়া রয়েছে এখানে
এরা একটা দারুণ কায়দা।
না, কাঁকড়া আছে এর মধ্যে, এর অর্ধেকটা
আমি তো গায়ে
এখনো, জ্যান্ত এখনো জ্যান্ত।
খেয়ে নিয়েছে, কিন্তু জ্যান্ত মাছ।
কলই মাছ দেখতো না, অনেক বড় হয় মাছগুলো। বড় মাছ, বড় মাছ ধরছে নাকি?
ওই মাল ও ধোয়া হচ্ছে না, কাদা মাখাচ্ছ।
আবার সঞ্জিত দা ধুতে গিয়ে তো আবার ফেলায় দেয়।
ওই একবার তুলে নিয়ে চলে আসতে পারে এরকম ভাবে।
চলে আসো চলে আসো।
চলে আসো উপরে।
জল।
আরে এরা কেউ কাজের না, এরা সব আমার পিছনে পিছনে ঘুরে বেড়ায়।
দাদা কয় কিলো হবে ওটা?
দেখেছিস?
দেখো
খুব তেজিয়ান, বলবান।
হ্যাঁ রেখে দাও। আচ্ছা, সে কাতলা তো বলই হোক।
ওই গ্রেট কাঁকড়া চলে গেল বাজার,
তেলি কাঁকড়া।
কোনটা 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 দেখি।
ওটা ভজার গ্রেট।
কি সঞ্জিত দার, সঞ্জিত দা জেলে জাল তুলে দাও উপরে এসে ঢেলে। কবিতাটা কিন্তু ভালো বানিয়েছে।
হ্যাঁ ভালো ভালো কবিতা হয়, একটা লাইনের কবিতা হয়।
হ্যাঁ, সঞ্জিত দা, সঞ্জিত দা জেলে উপরে নিয়ে জাল দাও ঢেলে। চেল।
জালটা দাও চেলে নাকি?
হ্যাঁ, এইবার কাতলা ঝাঁকবার দিচ্ছে।
এই কাতলা মাছের ঝাঁক বাঁধিয়েছে।
ওর মধ্যে তুই ধরে
কামড়ানো হচ্ছে।
দিচ্ছিলাম তো এগুলো খেলা খেলা পড়িনি বলে তাই রয়ে গেছে। ব্যাপার আমি তোরা এই দিকে শরীর কেন আর জায়গা নেই তো,
হঠাৎ করে হঠাৎ করে একটা আওয়াজ না
এটার মধ্যে শুনে যায় আমার আমার কথা না
সে কাকুড়া, সে কাকুড়া
যা হোক একটা নিয়ে গেলে।
এই যে চারা মাছ আছে কোটায়, হাড়িতে চারা মাছ আছে।
কামড়ায় মামা তোমারে?
বাবা,
এই মামা, আমি বললাম মামা রয়েছে না।
ওই তো গ্রেট ভজা দিলে টকখাতি দেওয়া হবে।
এইটা বারবার করে মাথায় লাগছে। তুমি সবাই
ট্রফি ট্রফি
ট্রফি। আচ্ছা রাখো
কোথায় দেবো, কোথায় দেবো বললে?
ব্যাগে। বললো
দাঁড়াবে না বলে বলছিলাম ব্যাগে দিয়ে
বাংলাদেশি মোচা,
মরে যাবে সব।
বাংলাদেশি গলদা।
ওটা পরে ফেলে নেবো, ওটা পরে ফেলে নেবো।
বাংলাদেশি গলদা।
হ্যাঁ, যে কটা সহজে ছাড়াচ্ছে সেগুলো আগে।
ঘরের কিসে কোথায় এই ফুলইটা?
হ্যাঁ রেখে দে।
ওই ছাড়া আর কিছু আসছে না।
কোন কি কি মাছ এটা?
ফুলের মাঝে কত সাইজটা দেখ।
পালাচ্ছে
মোরগ বিরাট ঝামেলা করছে ননি।
কোন মোরগ? মোরগ জানা
কালকে রাত্রে।
এই আর তোমার মামার খাইয়ে দিয়ে কাজ আছে।
কিন্তু আমরা বাংলাদেশি মোচা আর কি। বাংলাদেশি কি বলে বাংলাদেশের?
গলদা চিংড়ি।
গলদা চিংড়ি। আচ্ছা, গলদা বলে একদিক দিয়ে।
গলদা চিংড়ি
সেগুলো ধরে দেখো কালারটা দেখো।
প্রচুর পরিমাণে আছে পুকুরে।
হ্যাঁ, প্রচুর পরিমাণে শুধু দেখলো।
এই
এখনো তো এই যে হাঁড়িতে আছে,
ওখানে সব নিয়ে যে
নাকি বাংলাদেশি গলদা প্রথম দেখলাম ইন্ডিয়ায়, আমরা তো প্রথমেই দেখলাম। এখন এটা আবার যাবে ওইদিকে যাওয়ানোর জন্য। এখানে খালি মোচা আর মোচা, সব বাংলাদেশি মোচা।
নেটটাকে একটু ছোট করলে হয় না?
এই নেটটাকে
হ্যাঁ,
এই পুকুরে ছোট মাছ বেশিরভাগ, আর মোচা চাষ হয় পুকুরে, ওই জন্য মোচা প্রচুর পরিমাণে, মোচা চিংড়ি।
হ্যাঁ দেখলাম তো মোচাই খালি উঠছে। সঞ্জিত দা খালি মোচা তুলছে।
হ্যাঁ মোচা চিংড়ি তো প্রচুর পরিমাণে মোচা চিংড়ি।
আরে বলো না, আমি আমি হচ্ছে
সঞ্জিত দা সত্যি আজকে শিকারি আর কি। সঞ্জিত দা কি বললো জানো আগে ডায়লগটা কি ছিল জানো? সঞ্জিত দা জেলে, তাই তো?
হ্যাঁ।
পাক্কা জেলে।
আসুক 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 আসুক।
মাছ দেখো সন্ধ্যার জালে উঠতে পারে
সঞ্জিত দা কি হবে, তুলতে পারবে এবার? সঞ্জিত দা
না না, ধুয়ে নাও ধুয়ে নাও, ও থাক, দুই একটা চলে যাক।
ও জল নেই আর, বুঝলে দা, জল নেই কিন্তু,
এই যে আর একটা চিংড়ি
কম আছে, কম আছে, অনেক কম কমে গেছে।
হ্যাঁ কম আছে ওর জন্য।
ওই
শীতকালে মোচা। আহ
না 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 না, তুমি রাখো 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 রাখো, মোচার মধ্যে রাখলে তাই তো?
রাখো রাখো, জালে অনেক মাছ।
তাহলে মোচা মোচা চিংড়ি এবার জল কমে যাচ্ছে না।
এই দেখো মাছও নিয়ে আসি, এবার মোচা বাঁধছে দা, খালি মোচা আর কি মোচা।
মশা দেয় খোসা,
হ্যাঁ মোচা দেখো না,
দেখো সাইজ দেখো
এইবার সাইজের মোচা।
গল্লা চিংড়ি জানো
গল্লা। এই যে ফোন করেছিলি সকালে,
না আমাকে
মোচার এবার ঝাঁক বেঁধে।
মোচা মোচা তোমার প্রচুর আছে, মোচা তোমার প্রচুর আছে।
যাবে কেটা? আচ্ছা আমি দেখতেছি সেটা তোমরা ধরে শেষ করো।
কাঁকড়া কাঁকড়া কাঁকড়া
ধরে শেষ কি, আমি তো
ভুল করে ফেললাম এবার।
কাঁকড়া মামা কাঁকড়া।
এক্ষুনি চলে যাবো, আর তো আর তো ধরার কেউ নেই।
মামার মেমোরিতে ভাইরাল ঢুকে তাহলে কি
কাঁকড়া এই হাঁড়িতে জালের ভিতরে শুধু মাছ দেখ, বড় মাছ কি দেখবি দেখ, মোচাগুলো দেখ, গল্লা চিংড়ি।
আয় ও গলদা চিংড়ি ধ্বংসন করবে কিন্তু।
আরে কামড়া ধরছে, ওটা ছেড়ে দাও, ও উঠে আসবে।
চলে আসো চলে আসো, নিয়ে চলে আসো, মাছগুলো মরে গেল।
সঞ্জিত দা না ছাড়িয়ে আসবে না আজকে মোচা চিংড়িটাকে। এই তো কই দেখাও
ঠ্যাংটা দেখ, দেখেছিস এভাবে
ভি। এই ঠ্যাংগুলো কিন্তু ভালো লাগে বলো।
দেখ।
মাছ কিন্তু আমার মামা সঙ্গে করে নিয়ে গেল, কারণ সব মাছ ওই পুকুরে ট্রান্সফার হচ্ছে ওই পুকুরটায়।
এই মরে যাবে, নিয়ে যাও বাবা, নিয়ে যাও, মরে যাবে। হ্যাঁ বলো।
আর এদিকে মোচা কিন্তু নিয়ে যাচ্ছে, দেখো সঞ্জিত দা এদিকে কষ্ট করেই যাচ্ছে।
আমি মাছ ছাড়ি না, আমি তাহলে।
তাহলে বন্ধুরা আমরা এই ভিডিওটা এখানেই শেষ করছি। তো আপনারা যদি আনন্দ পেয়ে থাকেন, যদি আপনাদের আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই করে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আর এইভাবে আমাদের পাশে থাকুন, আমরা আপনাদের নতুন নতুন খুব মজাদার ভিডিও দিতে চলেছি। আজকের মতো এখানেই শেষ হোক। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর পাইলে মোচা দেখে নিরামিষ খাবেন।
না মোচা দেখে নিরামিষ খান না, দেখো এই যে দেখো দেখো, দেখেছো না?
দেখো মোচা, আরে দেখো খালি।
এখন বেশিক্ষণ দেখানো যাবে না।
দাঁড়ান দাঁড়ান, কোথায় যাচ্ছেন? ভিডিও এখানেই শেষ না, এখনও তো আমাদের খাওয়া দাওয়ার পার্ট বাকি আছে, তো চলুন দেখতে থাকুন।
পৌঁছাতে পৌঁছাতে দেখি সকলেই খেতে বসে গেছে, খালি সঞ্জিত দা আর আমি বাদে। এখানে দাদারা কিন্তু আর দেরি করতে পারেনি, খিদের জ্বালায় তাড়াতাড়ি খেতে বসে গেছে, সাথে মামাও আছে।
বেগুন ভাজা দেওয়া লাগবে না, ওই ডাটা বেশি করে।
বেগুন ভাজা ওই দেশে আমি তুলে দিচ্ছি।
তোমার ভুল হয়ে গেছে, কি বলো তো, কড়াই মতো দ্বিতীয়ত, ঠিক আছে?
দাদা আছে, দিদি থাকে। ব্যাস, তাহলে মাছ ভেজে দেওয়া লাগবে।
কি বানাইছে তোমারও বানাইছে না আজকে?
হুম,
না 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 না, আমার মারার দরকার নেই।
কি দাদা কি হচ্ছে এখন, খাওয়া দাওয়া তো?
লাউটা চিবাচ্ছে।
আরে লাউ শাক খাচ্ছি ভাই, বাটা মাছ, বাটা মাছ দিয়ে লাউ শাক, মারাত্মক টেস্ট হয়েছে। দাও।
সবাই কিন্তু এখানে খেতে বসে গেছে, মামা কিন্তু আগে সবার।
আবার ঘর মশাই তো বোকা না, ওরা বাড়াও। আচ্ছা আমি কোথায় বসবো এখানে?
একবার বসিয়ে
তা আর কেউ আছে?
সঞ্জিত দা, সঞ্জিত দা
সঞ্জিত আছে? সঞ্জিত আছে?
তো পিছনে থাক,
ও তোমার ওই কোণের ধারে বসতে যায়।
স্নানে আছে। হ্যাঁ
যা করো।
ভিডিও কর, বেগুন ভাজা খাই ফেলেছি না?
ও দেখলি মানুষে ভয় পাবে না যে কিরম ভাবে খায় রে বাবা।
ভাই
দাদা কিন্তু ভুল করে দুটো মাছ দিয়ে দিল।
দুটো মাছ, আমি একটা মাছ খাই, তাও দুটো মাছ।
তুই খাইছো?
দেখ এটা হচ্ছে
হ্যাঁ
কবে?
একদম জ্যান্ত পোনা রুই মাছ, সরি
এই তো খাইয়ে দাও
দিলে না দিল
রুই মাছ জ্যান্ত, ফলই মাছ, সবাই যে খাওয়া হয়। আর বৌদি মারাত্মক রান্না করেছে, রান্না করেছে খুব সুন্দর, ভালো হয়েছে।
হলে মাছটা তুলে নাও,
সামনে হুম লাউডাটা মারাত্মক টেস্ট হয়েছে।
লাউ ডাঁটাটা ভালো হয়েছে বলো, আমরা কোনো খাইনি অন্য কিছু।
এবারে
এক চড় মেরে
তোমার কিন্তু খুব মাথায় তুলতেছে, জানো তো,
সবাই কিন্তু খেতে বসে গেছে।
এই ও গেছেন
তোমার মাথায় তুলতে খুব। যেটা ভালো সেটা ভালো। কি মহিতোষ?
মাছের ঝোলও মারাত্মক হয়েছে,
আসতে কেন, যেটা ভালো হবে সেটা।
ব্যাপক। আরে ভালো হয়েছে রে ভাই, খাওয়ার সময় চিৎকার করতে হয়, ভালো তো ভালোই।
আরে যেটা ভালো সেটা ভালো। হুম,
বৌদির হাতে রান্না খুবই ভালো, আগে অনেকবার খেয়েছি, সুন্দর রান্না হয়েছে, সুন্দর রান্না।
দেখ, এই খাওয়া দেখলি এই রান্নার প্রেমে পড়ে যাচ্ছে আমি, মনে হচ্ছে না প্রত্যেকদিন আসি খাতে।
এই কি করলে তুমি? আমি বলতে বলতে ভাত দিয়ে দিলে, ভাত দিলে না, ভাত খেয়ে পারবো না এত।
আর আসিস নে।
ওই দেখ, বাড়ির মালিক বারণ করে দিচ্ছে আর আসিস নে।
হ্যাঁ এই তো ক্যামেরাটা বন্ধ কর। বলছি কি হয়ে গেছে তো, আর ফুটেজ নেওয়ার দরকার নেই। বাড়ির মালিক।
দেবো, দাঁড়া দেবো, হাত ধোয়া দিয়ে নি।
তাহলে দাদা উঠলাম।
হুম ঠিক আছে।
হুম, তুমি আসো আস্তে আস্তে। হ্যাঁ কি খাচ্ছ?
মাথা মাথা
উঠতি না একটা করলে বসো,
আচ্ছা হ্যাঁ কি
মাছের মাথা।
উঠতি না একটা করলে বসো।
না না উঠে যেতে হবে, নাহলে বেশি হজম হয়ে যাবে।
ও তাই জানো।